কি হলো, গরু চোরের মতো ঢুকলে কেন?
সিবিআই আসছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি একটা জামা দাও।
সিবিআই কেন আসছে?
আরে কদিন আগে একটা মেয়ে রেপ হয়ে মার্ডার হলো না, সেই কেসে সিবিআই আমাকে সন্দেহ করছে।
এই কেলে করেছে। শোনো, সিবিআই এর সামনে ভাব নিতে কম করবে না, আর অল্প কথা বলবে, যা বলবে ইংরেজিতে বলবে, তাহলে মনে করবে শিক্ষিত লোক এইসব নোংরা কাজ করবে না।
ইংরাজি কি করে বলবো, আমি তো মূর্খ।
বেশি কিছু বলতে হবে না, বলবে yes no very good.
Yes no very good.
এই, ছুটে এসে কোথায় লুকিয়েছিস?
হ্যাঁ স্যার বলুন।
তোর নাম কি রে?
হারালাল সামন্ত।
আচ্ছা, হারাধন।
হারাধন নয় স্যার, হারালাল, হারালাল।
ঠিক আছে, হারাধন।
আবার ধন ধরছেন, ধন ছাড়ুন, ধনটা কেটে লাল করুন।
ঠিক আছে, ধন কেটে লাল, হারালাল। কদিন আগে একটি মেয়েকে রেপ করে মার্ডার করার কেসে আমরা তোকে সন্দেহ করছি।
ইয়েস।
আপনি একটু থামুন। তাহলে এ ব্যাপারে আর আমরা কাউকে সন্দেহ করছি না।
নো।
তাহলে আমরা তোর ফাঁসির ব্যবস্থা করি।
Very good.
এই ক্রিমিনাল।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye, Gaya.
আরে ময়নার মা, কি হয়েছে, কাঁদতেছো কেন?
মেম সাহেব আমারে মারছে।
আরে সে তো আমারে প্রতিদিন মারে, আমি কি কাঁদি? তা কি কারণে মারছে?
সকাল থেকে আমারে শুধু বকা দিয়ে যাচ্ছে।
ও আচ্ছা, তা তুমি কি বলছো?
দেখেন মেম সাহেব, আমি আপনার চাকর, জামাই না।
সোনা, আমি না ডিপ্রেশনে যাচ্ছি।
কি, তুমি ডিপ্রেশনে যাচ্ছ? কাকে জিজ্ঞাসা করে ডিপ্রেশনে যাচ্ছ? আমি জানি তুমি আবার ওই শাকচুনিটার সাথে ডিপ্রেশনে যাচ্ছ। আমি এবারে আর একা একা যেতে দিচ্ছি না, আমাকেও নিয়ে যেতে হবে তোমার সাথে। কি বলো না, নিয়ে যাবে তো? বলো না, নিয়ে যাবে তো?
এই তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
রান্না হয় নাই, হোটেলে অর্ডার করো।
মানে কি, কেন রান্না হয় নাই?
আমি পড়ে গেছিলাম, অনেক লাগছিল।
বলো কি, কোথায় পড়ে গেছো আর কোথায় লাগছিল?
বালিশের উপর পড়ে গেছি, ঘুম লাগছিল, ঘুমায় গেছি।